এখানে একজন ছাত্র যদি পরিপূর্ণভাবে সে তার শুরু থেকে শেষ পর্যন্ত শেষ করতে পারে, তাহলে ইনশাআল্লাহ সে অবশ্যই একজন যোগ্য এবং দক্ষ আলেম হিসেবে নিজেকে গড়ে তুলতে পারবে বলে আমরা আশাবাদী। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ, উম্মুল কুরা মাদ্রাসা শাহপরান সিলেট, এখানে আমরা একটি আমাদের কওমি সিলেবাস ও সাথে পাশাপাশি মদিনা ইউনিভার্সিটির সিলেবাস এবং আধুনিক বিষয়াবলীর সমন্বয়ে গঠিত একটি উন্নত মানের সিলেবাস দ্বারা আমাদের এই প্রতিষ্ঠানে পাঠদান করা হয়। আর আমাদের লক্ষ্য কুরআন সুন্নাহ, তার পাশাপাশি আধুনিক এবং যুগোপযোগী একজন দক্ষ আলেম তৈরি করা, যার দ্বারা দিন এবং দুনিয়া, জাতির, ইসলামের উপকৃত উপকার হবে, এমন এক দক্ষ ও যোগ্য আলেম তৈরি করা হচ্ছে আমাদের প্রধান লক্ষ্য। এখানে আলহামদুলিল্লাহ আমরা একটি উন্নত মানের সিলেবাস এবং যোগ্য শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান করানো হয়। আমরা আশাবাদী এখানে একজন ছাত্র যদি পরিপূর্ণভাবে সে তার শুরু থেকে শেষ পর্যন্ত শেষ করতে পারে, তাহলে ইনশাআল্লাহ সে অবশ্যই একজন যোগ্য এবং দক্ষ আলেম হিসেবে নিজেকে গড়ে তুলতে পারবে বলে আমরা আশাবাদী। সুতরাং আমরা আপনাদের নিকটে আকুল আবেদন জানাই, আপনারা আসেন আমাদের মাদ্রাসায়, দেখুন এবং আপনাদের সন্তানদেরকে আমাদের প্রতিষ্ঠানে ভর্তি করান। আমরা আপনাকে কথা দিচ্ছি, আমাদের সাধ্য অনুযায়ী আপনার সন্তানকে যোগ্য এবং দক্ষ করে তোলার ক্ষেত্রে আমরা আমাদের প্রাণপণ সর্বোচ্চ চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আপনাদেরকে সবাইকেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।